অলরাইট গাইস, তোমাদের যাদের মধ্যে মুভি এবং ওয়েব সিরিজ দেখার ভূত রয়েছে তাদের জন্য এই ভিডিওটা, বাকিরা ভিডিওটা না দেখলেও চলবে। দুই হাজার পঁচিশ সালে Netflix এবং অন্যান্য প্ল্যাটফর্ম আমাদের জন্য যা যা এনেছে তার জন্য আমরা এই মাসটাকে পুরো মনোরঞ্জন করে নিতে পারবো। আজকের ভিডিওতে আমরা টপ ফাইভ বেস্ট ওয়েব সিরিজগুলি রিভিউ করব, যেগুলি হয়তো তোমরা দেখেছো কিন্তু তোমাদেরকে আবারও দেখা উচিত। I think I find that the most powerful web series in the world. তো আর বাড়তি কোনো কিছু না বলে let's begin. আচ্ছা, তোমরাও কি আমার মতো মুভি এবং ওয়েব সিরিজের পাগল, যেগুলি দেখলে আর কোনো কিছুই মাথায় থাকে না? এমনও দিন গিয়েছে যে আজকে মুভিটা নিয়ে বসেছি এবং সারা দিন মুভির উপর কেটে গিয়েছে। মানে ওয়েব সিরিজ এবং মুভি একটি নেশার মতো। এই ফিলিংসটা হয়তো সবার নেই, বাট যাদের যাদের আছে আমি মনে করি তারা লাকি। ইভেন আমিও একজন লাকি। সো আজকের লিস্টে আমাদের পাঁচ নম্বর ওয়েব সিরিজটি হলো ফ্রম। ভাই, নামটি শুনে ওয়েব সিরিজটিকে আমি একবার না দেখবার ভুল করেছিলাম, বাট এটা আমার ছিল সবথেকে বড় ভুল। ওয়েব সিরিজটির নামটি যেরকমই হোক না কেন অসাধারণ একটি ওয়েব সিরিজ। ওয়েব সিরিজটিতে একটি ফ্যামিলি ঘুরতে বেরিয়েছিল, তারপর তারা দেখতে পায় রাস্তায় একটি গাছ পড়ে রয়েছে। তারা শর্টকাট নেওয়ার জন্য একটি গ্রামের রাস্তার মধ্য দিয়ে প্রবেশ করে, বাট ব্রো, এই জিনিসটাই ছিল তাদের সবথেকে বড় ভুল। তারা যখন গ্রামে প্রবেশ করে, তারা গ্রামের কয়েকজন বাসিন্দাকে বলে এই গ্রাম থেকে বেরোবার রাস্তাটি কোনটি। গ্রামের মানুষেরা রাস্তা দেখিয়ে দিলেও তারা এই গ্রামে আবারও ঘুরে আসে। তারা এই গ্রাম থেকে কোনোভাবেই বেরোতে পারছিল না। তারপর সিরিজে যে ফিলটা আসে ভাই, অসাধারণ। আজকের রাতের বেস্ট অপশন হতে পারে তোমার জন্য এটা। নেক্সট চার নম্বর ওয়েব সিরিজ, ভাই ভাই ভাই, কে ড্রামা যে এতটা অ্যাট্রাকটিভ হতে পারে এটা আমি জীবনও ভাবতাম না। ওয়েব সিরিজটি Netflix এ দুই হাজার চব্বিশের শেষের দিকে হিন্দিতে রিলিজ হয়, যেটার প্রতিটি এপিসোড চল্লিশ মিনিট করে, মানে মোটামুটি আপনাকে চার থেকে সাড়ে চার ঘন্টা দিতে হবে। কিন্তু আমি বলবো এই সময়টা আপনাকে বেস্ট এন্টারটেইনিং করে দেবে। সিরিজে দেখানো হয় একটি স্কুল স্টুডেন্ট যে কিনা খুবই ব্রিলিয়েন্ট ছিল, তাকে প্রায়শই বুলি করা হতো, যার ফলে সে একদিন চিন্তা করে রিভেঞ্জ নেবে, এবং রিভেঞ্জ ছিল খুবই ভয়ানক। তার সাথে আরও কয়েকজন স্কুলের স্টুডেন্ট ছিল যারা মিলে অন্যান্য স্কুলের বড় বড় গ্যাংস্টারদের সাথেও লড়াই করেছিল। সিরিজটি আপনাকে প্রথম এপিসোড থেকেই হুক করে নেবে। মানে কি বলবো, জাস্ট অসাধারণ একটি সিরিজ। আপনারা যদি এখনও এই সিরিজটা না দেখে থাকেন তাহলে তাড়াতাড়ি গিয়ে দেখে আসুন। সিরিজটির নাম উইক হিরো ক্লাস ওয়ান। নেক্সট তিন নম্বর সিরিজটি হলো ভাই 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 স্নাইপার কিলার। একে বলে পারফেক্ট স্নাইপার কিলিং। পুরো ওয়ার্ল্ডের পুলিশ এবং সিবিআই এজেন্সি তার পিছনে লেগে রয়েছে, কিন্তু তাকে আজ পর্যন্ত কেউ ধরতে পারেনি। ওয়েব সিরিজটি আপনাকে এতটাই বিনোদন করবে যে আপনি যে আশাটা নিয়ে ওয়েব সিরিজটি দেখতে গিয়েছিলেন তার থেকে বেটার এক্সপিরিয়েন্স করতে পারবেন।
সিরিজে আপনাকে দেখানো হয় একজন স্নাইপার কন্ট্রাক্ট কিলার, যে কিনা অনেক দূর থেকে শ্যুট করতে পারে। এও নর্মাল মানুষদের মারবে না, ও ও মারবে শুধুমাত্র বড় বড় বিজনেসম্যানদের, যেটার ফলে সে প্রচুর টাকার কন্ট্রাক্ট নিয়ে থাকে। সিরিজটি আপনার ভেতর এতটা জোশ তুলে দেবে যার রিয়াকশন আপনার মাথার মধ্যে চার থেকে পাঁচ দিন থাকবে। ওয়েব সিরিজটির নাম হলো the day of the Jackal. হিন্দিতে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে দেখতে পারেন। নেক্সট দুই নাম্বার ওয়েব সিরিজটি হলো এলিস অ্যান্ড বর্ডারল্যান্ড। এই ওয়েব সিরিজটির নাম হয়তো আপনারা অনেকেই শুনেছেন। এর উপর আমার নতুন করে কিছু বলার নেই। যেখানে স্কুইড গেম বাচ্চাদের খেলার উপর লোকজনদের মারে, সেখানে বড় বড় গেমের উপর ওইখানে লোকজনদেরকে মারা হয়। এও কিভাবে? ডাইরেক্ট হেডশট, মানে গেম হারলেই নিশ্চিত মৃত্যু। স্কুইড গেম থেকেও বাপ লেভেলের সিরিজ এটি। আপনারা যারা যারা এখনও এই সিরিজটি দেখেননি, আমি বলবো সবার প্রথমে এই ওয়েব সিরিজটি যাকে দেখুন, ইউনিক লেভেলের বিনোদন এক্সপিরিয়েন্স করতে পারবেন। নেক্সট আমাদের এক নম্বর ওয়েব সিরিজ ভাই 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 Squid Game season three. Squid Game নিজেই একটি মাস্টারপিস এবং সিজন থ্রিটা হচ্ছে আরও বড় মাস্টারপিস। অলরেডি যারা দেখে নিয়েছেন তারা বলতে পারবেন যে সিজন থ্রি কীরকম। আমার এখানে কিছুই বলার নেই, জাস্ট আমি বলবো আপনি শুধুমাত্র গিয়ে একবার দেখুন। তিনটা সিজনের সাথে স্কুইড গেম the end হয়ে গেছে। আপনারা যাবেন এবং সিজন থ্রির এক্সপিরিয়েন্সটা উপভোগ করুন এবং আমাকে এসে কমেন্টে জানান যে কীরকম লেগেছে। নেক্সট ভিডিওতে আমি আপনাদের জন্য আরও মোস্ট পাওয়ারফুল ওয়েব সিরিজগুলি নিয়ে আসবো এবং মুভিও নিয়ে আসতে পারি, যেগুলি দেখে আপনারা হয়তো আমাকে thank you বলতে বাধ্য হবেন। তো ততক্ষণের জন্য বাবাই, টেক কেয়ার।